জীবনের শেষ হাজিরা মনে করে মালিকের শাহী দরবারে যোগ শোক মহাব্বতের সাথে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মহাপবিত্র উরুস শরীফের শেষ রজনীতে আল্লাহ মাগরিবের নামাজের পরে হুজুর কেবলা জানের শিখানো মোতাবেক দুরাকাত নফল নামাজ পড়ে তোমার দরবারে হাত তুলেছি, ইয়া রাব্বি নফল নামাজের ভুল বেয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, সওয়াব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপি তাপি উম্মতের কান্ডারি রহমতের নবী রওজা শরীফে জান্নাতের বাগানে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। নবীজির আলাউলাদ সাহাব আশারে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন কলিজার টুকরা হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, তিনার কলিজার ধন ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মহাব্বতে ফোরাতের তীরে দুশ্মনের সামনে মাথা নত না করে শির উঁচা করে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কলিজার টুকরা জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন সপরিবারে শহীদ হয়েছিলেন। আল্লাহ আল্লাহ ফোরাত নদীর পানি আজ কত মানুষ পান করে, কত পশু পাখি পান করে, সেই দিন যার নানার উসিলায় ওই ফোরাত নদী খোদার জান্নাত থেকে প্রবাহিত হয়ে এসেছে। ইয়া রাব্বি, আমাদের দুরাকাত নফল নামাজের নজরানা সোহাদায়ে কারবালার হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছায় দাও। কোটি কোটি মুরিদ সন্তানের বান্ধব, কোটি কোটি মুরিদ সন্তানের আকা, আমাদের নয়ন মণি, আমাদের মাথার মুকুট আল্লাহ দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষ আজ উপস্থিত, লক্ষ লক্ষ মানুষ নিয়ে তোমার দরবারে আজ হাত বাড়াইছি রব্বে করিম। আল্লাহ আমাদের সাহিব আল্লাহ যিনি সব সময় মুরিদের জন্য কেঁদে গেছে, রব্বুল আলামিন দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষ ঘুমিয়ে থাকলেও আমার হুজুর কেবলাজান ঘুমাইতেন না। জিজ্ঞেস করলে বলতেন, বাবা যদি ঘুমাই তোমাদের দুঃখের কথাগুলি কে মাবুদের দরবারে পেশ করবে? রব্বুল আলামিন আজকে দুরাকাত নফল নামাজের নজরানা আমাদের সকলের পক্ষ থেকে আমার হুজুর কেবলাজানের নুরানি দারুল বাকায় নজর পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহ হুজুর কেবল আপনজন মারহুমা মাগফুরা পীর আম্মা সাহেবানি দয় পারিবারিক গোরস্থানে যারা ঘুমিয়ে গেছেন, আলহাজ মরহুম দুলাভাইজান সহ সকলার খেদমতে দয়া করে হাত নজর পৌঁছায় দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতেহ আলী রসুল নমা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদি বাগি রহমাতুল্লাহ আলাইহি, কলিজার টুকরা হযরত মারহুমা মাগফুরা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা হযরত এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি। রব্বুল আলামিন তিনাদের হুজুরে দয়া করে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছায় দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও কোটি কোটি মুরিদ সন্তানের দাদু পীর যমুনার পারে দাদু হুজুরের সোনার মাজারে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর পৌঁছাও আমাদের পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আল্লাহ সিলসিলার খেদমত করে যত উলামায়ে কেরাম সহ খাদেমগণ সহ জাকের ভাই বোনেরা সহ যারা কবরে চলে গেল, আল্লাহ এক সময় তারা ছিল, আজকে তারা দুনিয়ায় নাই। গত বছরও অনেক ভাই বোন ছিল, আজকে তারা কবর দেশে চলে গেছে। আল্লাহ আগামী বছর ওরস শরীফ ঘিরে আমরা আসতে পারবো কিনা আমাদের কারোই তো জানা নাই। আল্লাহ আমাদের কারো মা নাই, আমাদের কারো আব্বা জান নাই। আল্লাহ উরুস শরীফের শেষ রাত্রিবেলা হাত বাড়াইছি মালিক, আমাদের বাবা মা সহ আপনজনদের কবরে দয়া করে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ অনেকে বিপদের মধ্যে পড়ে হাত বাড়াইছে, মিথ্যা মামলার ভিতরে পড়ে হাত বাড়াইছে, মহাঋণ মাথায় নিয়ে হাত বাড়ায় কান্দে আল্লাহ, কঠিন বেমারি নিয়ে কান্দে রব্বি আল্লাহ। নানান মুশকিল নিয়ে, অর্থনৈতিক অসুবিধার ভিতরে, পারিবারিক সমস্যা নিয়ে তোমার দরবারে হাত বাড়ায় কান্দে। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের মনের আশাগুলি কবুল করে নাও আল্লাহ।
রব্বুল আলামিন সব নজর, রব্বুল আলামিন মহাপবিত্র বিশ্ব শরীফে বিভিন্ন ডিপার্টমেন্টে আমার ভাই বোনেরা খেদমত করতেছে। আল্লাহ যে যেইভাবে খেদমত করি ইয়া রব্বুল আলামিন সকলার খেদমতগুলি তোমার শাহী দরবারে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যে যে আশা নিয়ে আসছে সবার মনের নেক বাসনাগুলি পূরণ করে দাও আল্লাহ। তোমার নামের জিকির, তোমার নামের লজ্জত, তোমার হাউসে কাবাব বনতে বনতে, তোমার জিকির জপতে জপতে আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের নসিব করিয়া দিও আল্লাহ। আল্লাহ আবারও হাত আল্লাহ তোমার দরবারে দরখাস্ত করি, আল্লাহ এই দরজা থেকে তুমি দয়া করে আমাদের কাউকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ আজকের রজনী থেকে আমাদের কাউকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ যে যেভাবে খেদমত করলো, যে যে মনের নেক বাসনা নিয়ে আসছে, আল্লাহ তোমার দরজা থেকে সবার নেক বাসনাগুলি পুরা করে দাও আল্লাহ। তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানেরা বড় অসহায়ের মধ্যে হয়ে গেছে আল্লাহ। সিরিয়ার মুসলমানেরা বিপদগ্রস্ত আছে। পৃথিবীর বিভিন্ন স্থান সহ আমাদের বাংলাদেশের উপরও তুমি দয়া করে খাস রহমত নাজিল করো আল্লাহ। অর্থনৈতিক মন্দা, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের ছোট্ট বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন হাত বাড়াইছি, সাকারাতের বিছানা আসবে, মৌতের যন্ত্রণা আসবে, তার আগে তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করাইয়া দিও আল্লাহ। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্য হুজুর কেবলা জানের জেসমানি আওলাদ পরম শ্রদ্ধেয় আমাদের মহামান্য হুজুর কেবলা জান স্থলাভিষিক্ত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সকলের দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমাদের সন্তান, আমাদের প্রিয়জন, আমাদের সকলের নেক হায়াত নসিব করো আল্লাহ। সাকারাতের বিছানা, মৃত্যুর কঠিন যন্ত্রণার সময় আল্লাহ আল্লাহ মুর্শিদের উসিলায় তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসে দিও আল্লাহ। ওই সুন্দর নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে আমাদের জবানে সেই কঠিন মুহূর্তে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।